ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফর নিয়ে ফুঁসে উঠেছে ভারতের প্রধান বিরোধী দলগুলো। গত একত্রিশ আগস্ট প্রায় সাত বছর পর চীনের সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনের তিয়ানজিনে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তাকে স্বাগত জানান চীনের প্রেসিডেন্ট Xi Jinping. মোদীর এই সফরকে ঘিরে সমালোচনায় বিদ্ধ করে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ তার এক্স অ্যাকাউন্টে ক্ষোভ প্রকাশ করে বলেন, তিয়ানজিনে চীনা ড্রাগনের কাছে ভারতীয় হাতির আত্মসমর্পণ। মোদীর সমালোচনায় একই পথে হেঁটেছেন আসাদুদ্দিন ওয়াইসি। গত একত্রিশ আগস্ট রাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, অপারেশন সিঁদুর সময় পাকিস্তানকে চীনের সমর্থন দেওয়া নিয়ে একটি শব্দও নরেন্দ্র মোদী উচ্চারণ করেননি। এই সফরে মোদীর ভূমিকাকে দেশ বিরোধী বলতেও ছাড়েনি কংগ্রেস। জয়রামের কথায়, দুই হাজার বিশ সালের উনিশে জুন চীনকে ক্লিন চিট দিয়ে দেশের স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন মোদী। এবার দুই হাজার পঁচিশ সালের একত্রিশ আগস্ট দিনটিও তিয়ানজিনে কাপুরুষোচিতভাবে নতজানু হওয়ার কলঙ্ক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.